7000 টাকায় বলে টিভি দিতেছে, 7000 টাকায় টিভি ভাই, চিন্তা করছেন? 7000 টাকায় টিভি, 7000 টাকায় যদি আজকে টিভি না দিতে পারে তাহলে কিন্তু আজকে খবরই আছে, একদম আগুন লাগাই দিব ভাই। আজকে নাকি 7000 টাকায় টিভি দিতেছেন, কোনটা ভাই কোনটা?
জি ভাই, মাত্র 7500 টাকায় এলইডি টিভি দিচ্ছি।
আবার 500 টাকা, 7500 টাকা ভাই।
7500 টাকায় LED TV frameless full display পাচ্ছেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই 7000 টাকায়?
100% 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জিনিসটা কই ভাই?
ভাই জিনিসটা পরে দেখাবো, শুরুতে না, না এখন দেখাবো না, এটা দেখাবো সবগুলো যখন দেখাবো তারপরে দেখানো হবে।
আচ্ছা এখন দেখাবেন না, তাহলে কোনটা দেখাবেন এখন? আচ্ছা ধামাকা একদম লাস্টে রেখে দিবেন জি, আপনিও সবার মতন ভাই।
ভাই না ভাই, সবার মতো এটা বললে হবে না, কারণ সারপ্রাইজ যখন শুরুতে দিয়ে দিই অনেকে ভিডিওটা স্কিপ করে চলে যায়।
রাইট ভাই, আপনি এবার একটা জেনুইন কথা কইছেন ভাই।
ঠিক আছে,
তাহলে কোনটা থেকে শুরু করবেন ভাই?
শুরু করব একদম লো প্রাইসে।
ভাই দাঁড়ান, শুরু করার আগে ঠিকানা বলেন। নতুন শোরুম দিছেন, মিষ্টি খাওয়াবেন না আমাকে সবাই রে?
ভাই অ্যাড্রেসটাকে বলি, অ্যাড্রেসে আসবেন, মিষ্টি খেয়ে যাবেন ইনশাল্লাহ।
শিওর বলেন, ঠিকানা বলেন ভাই।
আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তরা আবদুল্লাপুর পলওয়েল কানেকশন লেভেল 1 34 নম্বর শপ। যদি আসতে অসুবিধা হয় সারা বাংলাদেশ ডেলিভারি আমরা ফ্রি করে দিচ্ছি, সমস্যা নেই, ফ্রি ডেলিভারি নিয়ে যাবেন।
তাহলে টিভির সাথে কি মিষ্টিও পাঠিয়ে দিবেন ভাই?
হ্যাঁ, আর অবশ্যই প্রতিটা টিভির সাথে রিমোট ফ্রি থাকবে, শোরুমে এসে ভিজিট করে নিয়ে গেলে।
আচ্ছা আচ্ছা ওকে, মানে একটার সাথে দুইটা রিমোট থাকবে।
আপনি তো মিষ্টি খেতে চাইছেন, এখন রিমোট দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা রিমোটের দামের চেয়ে মিষ্টির দাম কম, তাহলে রিমোটেই লাভ।
হ্যাঁ, প্রতিটা টিভির সাথে একটা করে রিমোট নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে ভাই, তাহলে কোনটা থেকে শুরু?
আর শুরু করবো 32 ইঞ্চি বাটেক্স দিয়ে।
32 ইঞ্চি ভার্টেক্স।
জি, 32 ইঞ্চি বাটেক্স দেখতে পাচ্ছেন, এটার ভিতরে দুইটা আছে, একটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, একটা হচ্ছে ভয়েস কন্ট্রোল ছাড়া।
আচ্ছা ভাই, আচ্ছা
যেটা ভয়েস কন্ট্রোল সেটা হচ্ছে দুই রিমোট, ঠিক আছে, দুই remote, voice control, frameless, full display, 2 GB RAM, 16 GB ROM, Android version 14, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV, monitor, dish সবকিছু চালাতে পারবেন।
আচ্ছা
যেটা ভয়েস কন্ট্রোল দুই রিমোট সেটা দিচ্ছি মাত্র 14,500 টাকা।
আচ্ছা,
14,500 টাকা দিয়ে পাচ্ছেন কত? 32 inch sound bar, smart Android TV, sound bar সহ কত?
sound bar সহ
14,500 টাকা।
14,500 টাকা। ওকে আচ্ছা, দুইটা রিমোট,
14,500 টাকায় দুই রিমোট, হ্যাঁ, সাথে আপনার ওয়াল হ্যাঙ্গার সম্পূর্ণ ফ্রি থাকবে, ওয়াল হ্যাঙ্গার ওয়াল লাগানোর জন্য, হ্যাঁ, এবং নিচের স্ট্যান্ড দিয়ে দিয়েও সবকিছু থাকবে 14,500 টাকা মাত্র।
পুরা প্যাকেজ ভাই, পুরা প্যাকেজ, সব করা যাবে তো টিভিতে।
জি, আমি যেই জিনিসগুলো আপনাদেরকে গিফট দিচ্ছি এগুলো কেউ দিবে না, আর আমি যেগুলো দিচ্ছি সবগুলো কিন্তু কাজের জিনিস ভাই।
হ্যাঁ ভাই, না আসলেই দেয় না।
আপনি ওয়ালে লাগানোর জন্য কিন্তু ওয়াল হ্যাঙ্গার প্রয়োজন, এটা কিন্তু কোনো টিভি ওয়ালায় দিব না, এটার সাথে আমি দিয়ে দিচ্ছি।
জি ভাই, দেয় না।
এবং আপনার টিভির জন্য কিন্তু রিমোট একটা দরকার আছে, রিমোট নষ্ট হলে আরেকটা দরকার, রিমোট দিয়ে দিচ্ছি দুইটা, মাত্র 14,500 টাকা, 32 ইঞ্চি সাউন্ড বার সহ স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি।
ওকে আচ্ছা ওকে ওকে
বাসায় ইন্টারনেট থাকলে ডিশ লাইন সম্পূর্ণ ফ্রি করে দিতে আছে, ঠিক আছে, হ্যাঁ ফ্রি।
আচ্ছা ওকে আচ্ছা, বাসায় ইন্টারনেট থাকলে ডিশও সারা জীবন ফ্রি করে দিবেন।
এটার ভিতরে আবার আরেকটা আছে, আপনার ভয়েস ছাড়া এক রিমোটের,
আচ্ছা ভয়েস ছাড়া এক রিমোটে,
সেটা অফার প্রাইস পড়তেছে মাত্র 12,900 টাকা।
মানে 32 ইঞ্চি সাউন্ড বার সহ টিভি মাত্র 12,900 টাকা।
12,900 টাকা, 900 টাকা। ওয়াল হ্যাঙ্গার প্রতিটা টিভির সাথে দিয়ে দিব আমরা, প্রতিটা টিভির সাথে ওয়াল লাগানোর জন্য, হ্যাঁ সব গিফট প্রতিটা টিভির সাথে গিফট থাকবে মিস্ত্রি।
আচ্ছা ওকে, মানে তাহলে তার গিফট বাকি থাকলো কি, সবই তো দিয়ে দিলেন। আচ্ছা ভাই, এর চেয়ে আর একটু বাজেট বাড়াইলাম,
আচ্ছা, এর থেকে যদি একটু বাজেট বাড়ান,
মানে 1-1.5 হাজার বাড়াইলাম, তাহলে কোনটা পাবো?
এর থেকে একটু যদি বাড়ান, আমি এখানে আমার আর একটা প্রোডাক্ট আছে জেনারেলের ভিতরে আপনার দেখেন একটু দেখাই দিই, ফ্রেমলেস ফুল ডিসপ্লে 32 ইঞ্চি, যে এটা দেখেন 32 ইঞ্চি, হ্যাঁ সুপার স্লিম, একদম সুপার স্লিম, 2 GB RAM, 16 GB RAM, Android 14, remote voice control, double remote, দুইটা রিমোট দিব, দুইটাই ভয়েস কন্ট্রোল রিমোট, দুইটাই ভয়েস কন্ট্রোল পাবেন।
আচ্ছা আসেন না, আসেন। আচ্ছা এটা না, ওকে, ভালো স্লিম আছে ভাই। আচ্ছা ডাবল রিমোট, দুইটা রিমোট দুইটাই ভয়েস কন্ট্রোল, মানে দুইটাতে ভয়েস কন্ট্রোল হইব ভাই।
হ্যাঁ, 1 বছর গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস, অফার প্রাইস 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। 14,500 টাকা যদি এটা পাই তাহলে 15,500 টাকা কেমন পাবো ভাই?
এদিকে আসেন, আজকে সেম দামে ডাবল গ্লাস দিব, ডাবল আপনার ভয়েস কন্ট্রোল সহ।
সেম দামে, মানে 15,000,
আজকে 15,000 না, আজকে 14,500 টাকাতে দিব,
তাহলে 14,500 টাকা double glass,
double glass, double remote, double voice control, পুরো ফুল প্যাকেজ।
পুরা প্যাকেজ ভাই। ওয়াও,
দেখেন টিভিটা জেনারেল ব্র্যান্ডের, কালারটা দেখেন,
একদম ভাই। এটা ডাবল গ্লাস না ভাই?
এটা ডাবল গ্লাস, 32 ইঞ্চি, সাউন্ড বার দেখেন কত বড় সাউন্ড বার,
নিচে আবার বড় একটা বিশাল সাউন্ড ভাই, জেনারেলের এটা না ভাই?
জেনারেল, হ্যাঁ 32 ইঞ্চি, আপনার 2 GB RAM, 16 GB RAM, Android 14, দুইটা রিমোট, দুইটাই voice control, YouTube, Netflix, Prime Video, pen drive, CD, monitor, dish, Akash সবকিছু চালাতে পারবেন।
আচ্ছা
1 বছর গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ওকে,
শোরুমে এসে নিয়ে গেলে অফারগুলো সব নিতে পারবেন, শোরুমে না আসতে পারলে ডেলিভারি সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা কত পড়তেছে ভাই?
ঠিক আছে, মাত্র 14,500 টাকা।
আচ্ছা 14,500 টাকা। এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপর দেখাবো আপনাকে Google TV, Google TV, Mark Vision Google TV.
Google TV. আচ্ছা Mark vision Google TV.
হ্যাঁ, এটা ডিসপ্লে গ্যারান্টি আছে 2 বছরের, 12 বছরের সার্ভিস, ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা
দেখেন frameless full display, YouTube, Netflix, Prime Video, pen drive, CD, monitor, dish সবই চালাতে পারবেন।
ওকে, আচ্ছা 15,500 টাকা।
অফার প্রাইস 15,500 টাকা, 15,500 টাকা। জি, এরপর double glass Google TV, double গ্লাসের ভিতরে গুগল টিভি ভাই, দেখেন
কোনটা দেখবো ভাইয়া? Double glass Google TV. এই দেখেন ডাবল গ্লাসের মধ্যে গুগল টিভি, হ্যাঁ একদম পুরা।
দেখেন কালারটা দেখেন, কালারটা দেখেন, হ্যাঁ মার্ক ভিশনের, double remote, double voice control, double voice control, দুইটা রিমোট, দুইটাই ভয়েস কন্ট্রোল রিমোট।
এটাও মার্ক ভিশনের না ভাই? অস্থির কালার ভাই, অস্থির। Double remote, double voice control. আচ্ছা ওকে সাহেব ভাই,
ঠিক আছে, দেখেন টিভিটা কঠিন একটা টিভি,
একদম ভাই, মানে বাচ্চারা হামার দিয়ে মারলেও ভাঙতো না, একদম অস্থির জিনিস।
ভাঙবো না ভাই। ঠিক আছে, ওয়াল লাগানোর জন্য ওয়াল হ্যাঙ্গার তো দিয়ে দিব, রিমোট দিয়ে দিচ্ছি।
আচ্ছা
ঠিক আছে, একদম সম্পূর্ণ প্যাকেজ, ডিশ লাইন ফ্রি পাবেন, সেটা করে দিচ্ছি। 3000 চ্যানেল পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা ডেলিভারি সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
শোরুমে এসে নিয়ে গেলে গিফটগুলো নিয়ে যাবে সবাই।
আচ্ছা ওকে ভাই, 32-এর মধ্যে আর কি আছে ভাই?
আর তারপর দেখাবো নোভা, নোভা 3230।
নোভা। আচ্ছা 3230, এইটা না ভাই?
হ্যাঁ নোভা 3230, 5 বছর ডিসপ্লে গ্যারান্টি, 7 বছরের সার্ভিস।
5 বছরের ডিসপ্লে গ্যারান্টি, মাথা নষ্ট।
হ্যাঁ 7 বছরের সার্ভিস,
কেমন পড়বে ভাই এটা?
এটা মাত্র 16,500 টাকা,
16,500 টাকায়।
5 বছরের ডিসপ্লে গ্যারান্টি, 7 বছরের সার্ভিস, 2 GB RAM, 16 GB RAM, 14, YouTube, Netflix, Prime সব কিছু চালাতে পারবেন।
আচ্ছা ওকে ওকে,
ঠিক আছে, তারপরে দেখাবো আপনাকে আর একটা চমৎকার প্রোডাক্ট আছে জেভিকো।
আচ্ছা ওকে। এরপরে ভাই জেভিকো।
হ্যাঁ, জেভিকো এখানে মডেল আছে কয়েকটা, আমি দেখাই আপনাকে।
আচ্ছা হ্যাঁ অবশ্যই।
জেভিকোর স্মার্ট অ্যান্ড্রয়েড গুলো আছে, এটা হচ্ছে জেভিকোর স্মার্ট অ্যান্ড্রয়েড।
আচ্ছা
আপনার এটা হচ্ছে 3 বছরের ডিসপ্লে গ্যারান্টি। হ্যাঁ, সব কিছু চালাতে পারবেন, যেমন ফেসবুক চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, নেটফ্লিক্স চালাতে পারবেন, পেন ড্রাইভ সিস্টেম সব চলবে 32 ইঞ্চির ভিতরে।
ওকে,
3 বছর ডিসপ্লে গ্যারান্টি, 2 বছর parts warranty, frameless full remote voice control, দুইটা রিমোট দিব, দুইটাই ভয়েস কন্ট্রোল। শোরুমে এসে নিয়ে যাবেন মাত্র 15,000 টাকা।
আচ্ছা ওকে। এরপরে ভাই জেভিকোর উপর একটা, আচ্ছা গুগল টিভিটা,
জেভিকো গুগল টিভি, এটা উপরেরটা দেখেন, জেভিকো এটা গুগল টিভি, অসাধারণ কিন্তু প্রোডাক্টটা, চাইলে এটা নিতে পারেন আপনারা।
ওয়াও অস্থির।
এটা হচ্ছে আপনার ডাবল রিমোট দিব, দুইটা ভয়েস কন্ট্রোল।
কত পড়বে ভাই?
এটার অফার প্রাইস আজকে দিচ্ছি মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা। আচ্ছা এরপরে কি ভাই বড়র দিকে যাবো একটু?
আচ্ছা, বড় দিকে পরে যাওয়ার আগে আজকে আরো আছে নোভা গুগল টিভি।
আরো আছে না ভাই 32-এর মধ্যে? আচ্ছা নোভা গুগল টিভি, নোভাটা কিন্তু বর্তমানে মার্কেটের ভিতরে ভালোই হাইপ নিয়ে আসছে একটা ভাই, কম টাকার মধ্যে।
দেখেন নোভা গুগল টিভি, জি জি জি, এটা হ্যাঁ নোভা 32 ইঞ্চি Google TV, frameless full display, 5 বছর ডিসপ্লে গ্যারান্টি, 7 বছরের সার্ভিস, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV monitor, dish আগা সবই চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
1.5 GB RAM, 8 GB RAM, 11, ডাবল রিমোট দিব, দুটাই ভয়েস কন্ট্রোল।
আচ্ছা ভাই ওকে,
অফার প্রাইস মাত্র 19,500 টাকা।
19,500 টাকা, 19,500 টাকা।
জি, শোরুমে না আসতে পারলে ডেলিভারি সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি। এই যে দেখেন, নিয়ে আসলাম আপনাদের পুরস্কার
ওকে ওকে। আচ্ছা এটা আমাদের পুরস্কার 7,500 টাকায় 24 inch TV.
7,500 টাকা, 24 inch TV, Frameless full display, 5 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা এগুলো সবকিছু করা যাবে না ভাই?
যে সবগুলার গিফট হিসাবে দিতে চায়, অনেকে সিসি ক্যামেরার মনিটর হিসেবে ইউজ করতে চান, এই নিতে পারেন 7,500 টাকা মাত্র।
আচ্ছা ওকে ওকে।
ঠিক আছে, এর ভিতরে আবার স্মার্ট আছে একটা, হ্যাঁ সেটা পড়বে 8,900 টাকা, 8,900 টাকা।
এটার মধ্যে স্মার্ট আছে একটা না ভাই? 8,900 টাকা, মানে 1-1.5 হাজার টাকা ডিফারেন্ট আর কি, বাড়াইলে আপনি নিতে পারবেন।
জি, 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি আজকে একদম সস্তায়, সস্তায় পড়বেন আজকে বস্তা।
আচ্ছা একদম পানির দামে।
ঠিক আছে, এই যে দেখেন বস্তায় ভরবেন ভাই, সস্তায়, হ্যাঁ বস্তায় ভরে ফেলবেন আজকে।
আচ্ছা কোনটা ভাইয়া করবো ভাই? এইটা বস্তায় ভরে ফেলাবো। আচ্ছা এইটা ওকে, অস্থির ভাই, অস্থির colour.
হ্যাঁ এটা দেখেন কালারটা দেখেন কত সুন্দর, super slim, frameless, full display,
এই দেখেন কি স্লিম, দেখছেন?
full display. ঠিক আছে, আপনার রিমোট ভয়েস কন্ট্রোল আছে, দুইটা রিমোট পাবেন, একটা ভয়েস কন্ট্রোল, একটা আপনার রেগুলার রিমোট রিমোট।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ফ্রেমলেস ফুল ডিসপ্লে আপনার চমৎকার প্রোডাক্ট, চাইলে এটা নিতে পারবেন।
ওকে,
আজকে অফার প্রাইস দিচ্ছে এটা মাত্র 20,900 টাকা।
20,900 টাকা।
আজকে 20,500 টাকা, সাথে শোরুমে এসে নিয়ে যাবেন, একটা ওয়াল মাউন্ট দিয়ে দিব, একটা রিমোট তো পাচ্ছেন, এন্ড হচ্ছে আপনার ইন্টারনেটের আপনার যদি বাসায় থাকে তাহলে আপনার সম্পূর্ণ একটা ডিশ লাইন ফ্রি পেয়ে যাচ্ছেন আজীবন, Life time free, life time.
আচ্ছা একদম ডিসপ্লে লাইফ টাইম না ভাই? Life time, life time free পাবো।
43 টিভি কত? 20,500 টাকা। 43 ইঞ্চি স্মার্ট টিভি, 2 GB RAM, 16 GB ROM.
20,500 টাকা, 16 GB ROM.
ঠিক আছে, অফার প্রাইস মাত্র 20,500 টাকা, 5 বছরের সার্ভিস, 1 বছরের ডিসপ্লে পার্টস ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওকে ভাইয়া, এরপরে
এরপর হচ্ছে আপনার জেভিকো, জেভিকো গুগল, দেখেন জি খুবই সুন্দর, খুবই সুন্দর।
জেভিকো, জেভিকো গুগল। ওয়াও ভাই, কালারটা কি, কালার কম্বিনেশনটা খুব সুন্দর ভাই, ওয়াও।
দেখেন জেভিকো গুগল টিভি, এটা আপনারা নিতে পারেন চাইলে। হ্যাঁ, অসাধারণ প্রোডাক্টটা।
ওকে, কেমন পড়বে ভাই এটা?
এটার অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 28,900 টাকা। হ্যাঁ, এটা 4 বছরের ডিসপ্লে গ্যারান্টি, 2 বছরের পাস, ঘরে বসে হোম সার্ভিস, ঠিক আছে?
28,900 টাকা। আচ্ছা ওকে,
আর ডাবল রিমোট থাকবে, রিমোট ভয়েস Google TV, JB Google TV সবাই চিনেন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
অসাধারণ জেবি Google TV নিতে পারেন চাইলে, একদম রিজনেবল প্রাইস দিচ্ছি।
মন মতন আর কি, যেটা ভালো লাগে।
হ্যাঁ, তারপর হচ্ছে Nova Google TV, দেখেন 43 ইঞ্চি নোভা গুগল টিভি, কালারটা দেখেন না কত ঝলমলে কালার, হ্যাঁ
Nova Google TV, এটা কি 43 ভাইয়া? আচ্ছা একদম ভাই, আমের উপর পানি পড়তেছে, দেন না, নিখুঁত, একদম পুরো নিখুঁত ডিসপ্লে।
পানি পড়তে দেখেন নিখুঁত কালার, ঠিক আছে?
আচ্ছা
5 বছর ডিসপ্লে গ্যারান্টি, 7 বছরের service, YouTube, Netflix, Prime, pen drive, system, monitor, শাখা সব কিছু চালাতে পারবেন। এটার অফার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 30,900 টাকা, 900 টাকা, জি।
30,900 টাকা। আচ্ছা 30,900 টাকা। এরপরে ভাইয়া
এরপরে আছে আপনার 32 ইঞ্চি আরো আছে, 55 ইঞ্চি, দেখেন এখানে আরো অনেকগুলো টিভি আছে, আপনার অনেক টিভি আছে এখানে।
আচ্ছা একটু প্রাইস গুলো বলে দেন আমাদের, আইডিয়া দিয়ে দেন।
50 ইঞ্চি Google TV same configuration আমাদের কাছে আছে, নিচে আছে, সেটা পড়বে আপনার 43,000 টাকা, 43,000 টাকা পড়বে, জি।
43,000 টাকা। আর 65 ইঞ্চিটা কেমন পড়ে ভাই?
65 ইঞ্চিটা পড়বে মাত্র 63,900 টাকা,
আচ্ছা, আর 75, 85, 100 পর্যন্ত যার যে টিভি লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সব আছে
পছন্দের যে কোনো টিভি, যে কোনো ব্র্যান্ডের যে কোনো টিভি, জাস্ট ভাইয়ের সাথে কথা বলবেন। মার্কেটে যে দাম আছে তার থেকে 5 থেকে 6 হাজার টাকা কমে নিতে পারবে না ভাই?
ভাই। এখানে দেখেন, এখানে আরো কত টিভি আছে আমাদের,
আচ্ছা এই দেখেন, এদিকেও কিন্তু আরো কিছু টিভি আছে যেটা ভিডিওর মধ্যে আমরা স্কিপ করে গেছি অলরেডি।
ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে আমাদের, আচ্ছা 32 ইঞ্চি বিগো সিরিজের ফ্রেমলেস ফুল ডিসপ্লে স্মার্ট RFL এর প্রোডাক্ট, এটা 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
প্রাইস গুলো একটু আইডিয়া দিয়ে দেন ভাই। আচ্ছা
এটার অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 14,500 টাকা, এটার সাথে একটা রাউটার ফ্রি, জি তো
রাউটার ফ্রি। আর শোরুমে এসে যদি রাউটার না নেন তাহলে আরো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ আর ডিসকাউন্ট আছে, জি।
আচ্ছা এরপরে ভাই E50S
এরপর দেখাবো E50S, E50S 4 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, রিমোট ভয়েস কন্ট্রোল, ঠিক আছে? রাউটার একটা ফ্রি থাকবে মাত্র 22,000 টাকা, জি।
22,000 টাকা।
তারপরে দেখাবো আপনাকে Z20 অপটিও 32 ইঞ্চির ভিতরে, অফার প্রাইস 18,500 টাকা।
আচ্ছা
আপনার এটার সাথে আরেকটা কি পাচ্ছেন 19,500 টাকা, এটার সাথে পাচ্ছেন একটা রাউটার। রাউটার যদি না নেন তাহলে একটা ক্যাশব্যাক অফার নেবেন, আর যদি রাউটার আর শোরুম আসতে না পারেন তাহলে ডেলিভারি ফ্রি পাবেন এই প্রাইসের ভিতরে।
আচ্ছা ওকে ওকে ওকে। এরপরে ভাই
আর এরপর হচ্ছে 42 ইঞ্চি একটা আছে, দেখেন 42 ইঞ্চি একটা চমৎকার প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে 24,900 টাকা,
আচ্ছা 42 ইঞ্চি 24,900 টাকা।
24,900 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে,
হ্যাঁ 100% 1 বছরের গ্যারান্টি আছে, আপনার সার্ভিস ওয়ারেন্টি আছে। কালারটা দেখেন কত সুন্দর, নিখুঁত কালার, ঠিক আছে?
একদম অস্থির।
এটার সাথে একটা রাউটার গিফট, গিফটগুলো কিন্তু অবশ্যই শোরুমে এসে নিয়ে গেলে পাবেন, না কিন্তু পাবেন।
আচ্ছা রাউটার গিফট।
আজকের ভিডিও এছাড়া কিন্তু অনেক মডেল আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব হয়নি কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। যেগুলো সবচেয়ে পপুলার মডেল ছিল রিজনেবল প্রাইসে সেগুলো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই অবশ্যই শোরুমে আসবেন। আমাদের অ্যাড্রেস আবার একটু বলে দিচ্ছি, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর পলেল কানেকশন লেভেল 1 34 নম্বর শপ। যদি আসতে না পারেন সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি রয়েছে, আপনারা ডেলিভারি ঘরে বসে নিতে পারতেছেন। আর শোরুমে আসলে তো অবশ্যই গিফট পাচ্ছেন অনেকগুলো, গিফটগুলো নিয়ে যাবেন সাথে করে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।